জয় নিতাই, জয় গৌর। আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভজন কুশলে আছেন এবং ভালো আছেন। আমরা আজ চাতুর্মাস্য ব্রত সম্পর্কে জানব। অনেকে এই বিষয়টি সম্পর্কে জানি না এবং এই চাতুর্মাস্য ব্রত কীভাবে পালন করতে হবে, চাতুর্মাস্য ব্রত পালনের সংকল্প মন্ত্র এবং এর সম্পর্কে শাস্ত্রে কী বলা হয়েছে, 4 মাসে কি কি নিষেধ এবং আপনি এই চাতুর্মাস্য ব্রত পালন করলে কীভাবে দিন অতিবাহিত করবেন এবং আপনি যদি সব দিনগুলো পালন নাও করতে পারেন তাহলে যে যে দিনগুলো পালন করবেন সেগুলো কীভাবে পালন করবেন এবং কোন দিন থেকে কোন দিন পর্যন্ত প্রতিটি মাস হিসাব করা হবে চন্দ্রপঞ্জিকা অনুযায়ী, আমরা এই সকল তথ্যগুলো আজ আপনাদেরকে জানাবো। আশা করি সাথেই থাকবেন এবং স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এবং এই চাতুর্মাস্য ব্রত কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, আমরা অনেকেই এ সম্পর্কে জানি না। এটি কিন্তু কোনো ইস্কনের অনুষ্ঠান বা বৈষ্ণবদের অনুষ্ঠান বা গৌড়ীয়দের অনুষ্ঠান নয়, এটি সার্বজনীনভাবে যে কেউ এটি পালন করতে পারে। কেননা এই চাতুর্মাস্য ব্রত পালনে ভগবান শ্রীহরির প্রীতি লাভ হয়ে থাকে, সেজন্য আমরা সকলেই তো চাই ভগবানের প্রীতি লাভ করার জন্য। আসুন আমরা চাতুর্মাস্য ব্রত সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমেই আসি এই চাতুর্মাস্য ব্রতটি আসলে কী। চাতুর্মাস্য শুনলেই বোঝা যায় যে 4টি মাসের সমাহার যে ব্রত সেটি হচ্ছে চাতুর্মাস্য ব্রত। অর্থাৎ 4টি মাস ব্যাপী যে ব্রত আপনি সংকল্প মন্ত্র উচ্চারণের মাধ্যমে শ্রীহরির প্রীতি লাভের উদ্দেশ্যে করবেন সেটি হচ্ছে চাতুর্মাস্য ব্রত। এবং এটি শুরু হয় শ্রাবণ মাস থেকে, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক মাস, যেটি দামোদর মাস বলে আমরা জেনে থাকি। এই মাস পর্যন্ত এই 4টি মাস পালন করা হয়ে থাকে। এই চাতুর্মাস্য ব্রত শুরু হয় কবে থেকে? শয়ন একাদশী থেকে, আর শেষ হয় গিয়ে উত্থান একাদশীতে। এই 8টি একাদশীর মাধ্যমে এই চাতুর্মাস্য ব্রত শেষ হয়। এই চাতুর্মাস্য ব্রত সম্পর্কে ভবিষ্যোত্তর পুরাণে এবং হরিভক্তি বিলাসেও বিশেষভাবে উল্লেখ করা আছে। কি উল্লেখ করা আছে? উল্লেখ করা আছে যে যে ব্যক্তি নিয়ম, ব্রত, জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সে ব্যক্তি অনায়াসেই মূর্খ এবং সে জীবিত অবস্থায়ও মৃত, এমনই উল্লেখ করা আছে হরিভক্তি বিলাসে এবং ভবিষ্যোত্তর পুরাণে। তো এই 4 মাস ভগবান যখন শয়নে থাকেন, ভগবান তো যোগনিদ্রায় থাকেন, তিনি ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু দেখেন যে ভক্তেরা কি করছে, আমার আরাধনা ঠিকমতো করছে কিনা। তো সেজন্য কিন্তু এই 4 মাস তাকে বিশেষভাবে সেবা পূজা দেওয়া হয়, বিশেষভাবে তার আরাধনা করা হয় এবং তিনি কিন্তু ভক্তের খুব সান্নিধ্যে মানে নিকটে থাকেন। সেজন্য যারা নিয়ম কানুন পালন করে এই চাতুর্মাস্য ব্রত পালন করে, শ্রীহরি তাদের নিকট সুলভ হন এবং তাদের ভগবানের প্রীতি লাভ হয়ে থাকে।
ঋষিরা এই চাতুর্মাস্য ব্রত নিয়ম করেছিলেন, কেন করেছিলেন? করেছিলেন এজন্য যে এই সময়ে বিভিন্ন কিছু বর্জন আছে, সেটি শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী এবং এটির বৈজ্ঞানিক ভিত্তিও আছে। আর এইগুলো ব্যতীত, অর্থাৎ খাবার দাবার ব্যতীত আরও যে জিনিসগুলো আছে সেটি হচ্ছে 4 মাস আপনি 4 মাস ব্যাপী কী করবেন? ভজন অধিক করবেন, অধিক ভজন করবেন, অধিক জপ করবেন। কেন করবেন? কারণ এই সময়টায় মানুষের শরীরে সত্যগুণ একটু নিম্নের দিকে চলে যায় এবং তার তমগুণ ও রজগুণ বৃদ্ধি পায়। কারণ এ সময় বর্ষাকাল থাকে, আস্তে আস্তে শীত আসে। এ সময় দেখবেন মানুষের চাহিদা, মানুষের খাওয়া দাওয়া, জীবনযাপন একটু অন্যরকম হয়ে যায়, একটু উচ্ছৃঙ্খল টাইপের হয়ে যায়। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এই সময়টাই কিন্তু ঋষিরা আমাদের ভালোর জন্যে এটি স্থাপন করেছেন বা এটি নিয়ম করেছেন এবং এটি ভগবানেরই নির্দেশিত। সেজন্য চাতুর্মাসে যে আমাদের রজগুণটা এবং তমগুণটা বৃদ্ধি পায়, সেই রজগুণ এবং তমগুণটাকে যেন আমরা সত্যগুণ থেকে অধিক প্রভাবিত না হয় বা প্রভাবিত হয়ে আমরা তমগুণ আশ্রিত হয়ে কাজ না করি, রজগুণ আশ্রিত হয়ে কাজ না করি, সেজন্যই কিন্তু আমাদের এই নিয়মকানুনগুলো এবং কিছু খাদ্যাভ্যাস গ্রহণ করার কথা বলা হয়েছে। এবং আপনি যদি সাত্ত্বিক ভাবামনে না থাকেন, আপনি কিন্তু রজগুণ এবং তমগুণে ভগবানকে ডাকলে কিন্তু তার নিকটবর্তী হতে পারবেন না। বিশেষ করে সেই কারণেও এই চাতুর্মাস্য ব্রত পালন করা হয়ে থাকে। যারা ব্রহ্মচারী আছেন এবং যারা প্রসাদভোজী আছেন, অনেকে মঠ মন্দিরে আছেন, তারাই চাতুর্মাস্য ব্রত খুব কঠোরভাবে পালন করে থাকেন। কিন্তু আমরা যারা গৃহে আছি, যারা সংসারী আছি, তাদের জন্য তো চাতুর্মাস্য ব্রত খুব কঠিন করে পালন করা সম্ভব নয়। সেজন্য আমাদের কিছু সহজ নিয়মকানুন রয়েছে, যে কাজগুলো না করলে হবে না এবং যে কাজগুলো মিনিমাম করলে আপনি আপনার সংসার জীবন, আপনার জীবিকা নির্বাহের জীবন, অর্থাৎ আপনি যদি জব করে থাকেন সেটাও আপনি অতিবাহিত করতে পারবেন, সেভাবেও কিন্তু নিয়মকানুন দেওয়া আছে। আসুন আমরা সংক্ষেপে শ্রবণ করি। প্রথমেই বলি, চাতুর্মাস্য ব্রতে যে কাজটি বিশেষভাবে করতে হবে সেটি হচ্ছে, যারা আমিষ আহারী আছে তাদেরকে এই 4 মাস নিরামিষ আহার করতে হবে। এটি অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কারণ সংসারে সবাই তো সমান নয়। চারজন পাঁচজনের সংসার যদি হয়, তার মধ্যে দুজন হয়তো নিরামিষ আহারই করতে চায় আর তিনজন করতে চায় না, তাদের জন্য কঠিন হয়ে পড়ে। সেজন্য চেষ্টা করবেন যারা করতে চায় না তাদের জন্য আলাদা রন্ধন করে আপনি আপনার মতো করে নিরামিষ আহার গ্রহণ করলেন। যদি সেটিও সম্ভব না হয় তবে চেষ্টা করবেন অন্তত একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন, এই 3 দিন নিরামিষ আহার করতে, অমাবস্যা পূর্ণিমাগুলোতে নিরামিষ আহার করতে, বৃহস্পতিবার রবিবারগুলোতে নিরামিষ আহার করতে। আপনি যদি টানা 4 মাস না পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার মিনিমাম সব 4 মাসে গণনা করলে 1-1.5 মাসের অধিক আপনার নিরামিষ আহার এমনিই হয়ে যাবে।
এরপর আসে, যদি আপনি নিরামিষ আহার করতেই পারেন সেক্ষেত্রে তো খুবই ভালো হয়। আর যদি সম্ভব হয় আপনি ভগবানকে ভোগ নিবেদন করে যদি প্রসাদ গ্রহণ করতে পারেন তাহলে আরও ভালো হয়। এটি যদি আপনার জন্য কঠিন হয়ে পড়ে তাহলে আপনি শুধুমাত্রই নিরামিষ আহার গ্রহণ করবেন। প্রথমেই আপনি ঘুম থেকে উঠবেন অবশ্যই এই 4 মাস ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্ত কখন? সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে উঠে আপনি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে প্রাতঃ স্নান করবেন। দেখুন, আমাদের কিন্তু শাস্ত্রে সব কিছুর বিধান আছে, স্নানেরও কিন্তু ক্যাটাগরি আছে। 3:30 থেকে 4:30, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত যেটা 48 মিনিট, এই 48 মিনিটের মধ্যে আপনি যদি স্নান করেন সেটি হবে হচ্ছে ব্রহ্ম স্নান। তারপরে আপনি যদি আর 48 মিনিট থাকে সেই মুহূর্তে স্নান করেন সেটি হবে হচ্ছে দেব স্নান। আপনি সকাল 8টার আগে যদি আপনি স্নান করেন সেটি হবে হচ্ছে মনুষ্য স্নান। আর তারপরে আপনি যে স্নান করবেন সেটি হবে হচ্ছে রাক্ষস স্নান। তাহলে আপনি দেখুন আপনি কোন ক্যাটাগরিতে আপনার স্নান কার্যটি সম্পন্ন করবেন। আপনি ব্রহ্ম মুহূর্তের প্রাতঃ স্নান সেরে অবশ্যই মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি কীভাবে করতে হয় অনেকেই হয়তো এই ওয়ার্ডটাই জানেন না, আবার অনেকেই হয়তো জানেন। যারা জানেন তাদের জন্য বলছি না, কিন্তু যারা জানেন না তাদের জন্য সংক্ষিপ্ত আকারে বলছি। মঙ্গল আরতি হচ্ছে, আপনি যদি দীক্ষিত হন তাহলে অবশ্যই মঙ্গলাচরণ করে মঙ্গল আরতি করবেন, অর্থাৎ আপনার গুরুদেবের মঙ্গল আরতি দিয়ে আপনি দিনটি শুরু করবেন। প্রথমে গুরুদেবের ভজন দিয়েই শুরু করতে হয়, কারণ গুরুতত্ত্ব আশ্রয় না করলে কখনোই ভগবান তত্ত্বে যাওয়া যায় না, এবং গুরুতত্ত্ব আশ্রয় না করলে আপনার ভক্তি আপনি বৃদ্ধি করতে পারবেন না। আর ভক্তির মার্গে আপনি না চললে কখনোই আপনি ভগবান শ্রীহরির চরণ দর্শন করতে পারবেন না, বা চরণ আশ্রিত হতে পারবেন না, বা তার কৃপা লাভ করতে পারবেন না। সেজন্য প্রথমে মঙ্গলাচরণ করতে হয় শ্রী গুরুদেবকে, এবং মঙ্গল আরতির পর আপনি ভগবানের অর্চন করবেন, পূজা করবেন, তার আরতি করবেন, তারপর আপনি জপ করবেন। ওই সময় আপনি ব্রহ্মমুহূর্তে যদি জপ করেন, আপনি দেখবেন আপনার মধ্যে ভক্তি, ভজন সকল কিছু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনি কমসে কম একটি মাস অন্তত পালন করে দেখুন, আপনার সব কিছু যদি বৃদ্ধি না হয়, আপনার সাধন ভজন যদি আপনি উন্নত না হয়, তাহলে ভগবান আপনার কাছে দায়বদ্ধ থাকবে। কারণ ভগবান নিজেই বলেছেন যে ওই সময়টাই হচ্ছে কিন্তু তাকে ডাকার অনেক শ্রেষ্ঠ একটি সময়, এবং সাধু মহাজনরাও কিন্তু ওই সময়ে ভজন সাধন শুরু করে থাকেন। এবার আপনি ভজন করলেন, আপনি জপ করলেন, আর জপের ক্ষেত্রে কি করবেন, এই 4 মাস অবশ্যই আপনি যদি 4 মালা করে থাকেন তাহলে 8 মালা করবেন, আপনি যদি 8 মালা করে থাকেন তাহলে 16 মালা করবেন। মানে কমসে কম আপনি যা করে থাকেন তার থেকে অধিক বেশি জপ করবেন, কারণ জপে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। আর যদি আপনি জপ না করে থাকেন তাহলে অবশ্যই এই মাস থেকেই জপ শুরু করবেন, তাহলে কিন্তু আপনি ভগবানের অবশ্যই প্রীতি লাভ করতে পারবেন। এরপর আপনি কি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। সারাদিনে যে কোনো সময় আপনি ভগবানের যে শাস্ত্রগুলো রয়েছে ভগবানকে জানার জন্য, ভগবানের ভক্তি লাভের জন্য, ভগবানের ভক্ত সম্পর্কে জানার জন্য, শ্রীমদ্ ভাগবত হতে পারে, শ্রীমদ্ ভগবত গীতা হতে পারে, শ্রী চৈতন্য চরিতামৃত হতে পারে, অথবা ভক্তিমাল গ্রন্থ হতে পারে, জগন্নাথ দেবের লীলামৃত হতে পারে, যে কোনো ভগবান সম্পর্কিত, ভগবান যার সাথে সম্পর্কযুক্ত আছে সেই বইগুলো বা গ্রন্থগুলো আপনি অধ্যয়ন করতে পারেন। আর আপনি বেশি বেশি হরিনাম কীর্তন করবেন, ভজন করবেন, দিনটি সবসময় তার স্মরণে অতিবাহিত করবেন। এ সময় মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা, মৈথুন কার্য, এই কাজগুলো থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন। এছাড়াও আপনি এই চতুর্মাস্য ব্রত যদি পালন করেন, এই চাতুর্মাস্য ব্রত আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনি অন্যের দ্বারগ্রস্ত হবেন না, অর্থাৎ অন্যের গৃহে শয়ন করবেন না, অন্যের গৃহের অন্ন গ্রহণ করবেন না, এগুলো করবেন না। কিন্তু আপনি এই ব্রত পালনকালীন যত পারেন দান করবেন, পশু পাখিকে খাওয়াবেন, গোমাতাকে সেবা দেবেন। অনেকেই কিন্তু বিড়াল কুকুর ঘরের মধ্যে পুষে থাকেন, এটা কিন্তু আমাদের শাস্ত্রীয় অনুমোদিত নয়। ঘরের মধ্যে যেখানে ভগবান থাকেন, ভগবানের আসন থাকে, বিগ্রহ থাকে, সেই গৃহে কিন্তু ওই কুকুর বিড়াল এগুলো পুষলে ভগবান সে গৃহে কিন্তু তার সেবা গ্রহণ করেন না। সেজন্য যদি আপনারা পালন লালন করেও থাকেন পশু পাখি, সেগুলো কিন্তু গৃহের বাইরে তাদেরকে খেতে দিবেন এবং গৃহের বাইরে তাদেরকে রাখবেন। সেগুলো অনেকে আবার মুরগি পোষে, অনেকে আবার হাঁস পোষে, এগুলো কিন্তু শাস্ত্রীয় নয়। এগুলো গৃহের বাইরে, গৃহের মধ্যে তারা বিচরণ করলে সেই গৃহে ভগবান কিন্তু সেবা গ্রহণ করেন না। এদিকে আপনারা সতর্ক থাকবেন। এছাড়াও আপনি এই চাতুর্মাস্য ব্রত পালনে কি করতে পারেন? চাতুর্মাস্য ব্রত পালনে আপনি অধিক বেশি ভক্তদের সঙ্গ করতে পারেন। সেটি হতে পারে আপনার গৃহে অথবা বাইরে আপনি ভক্ত সঙ্গ করতে পারেন, সাধু সঙ্গ করতে পারেন, হরিবাসরে যেতে পারেন, এই কাজগুলো করতে পারেন। এগুলো খুব সহজসাধ্য। এছাড়াও যারা জীবিকা নির্বাহের কাজ আছেন, অর্থাৎ যারা চাকরি বাকরি করেন, তাদের জন্য এটি কঠিন মনে হতে পারে। কিন্তু আপনি ওই সময়ে অর্থাৎ ব্রহ্মমুহূর্তে যদি প্রাতঃস্নানটি সারেন আর তারপর আপনি ভগবানের শ্রীচরণে তুলসীপত্র অর্পণ করলেন, পুষ্প অর্পণ করলেন, অর্চন করলেন, আপনি জপ করলেন, এরপর আপনি গৃহে ফিরে যখন ফিরবেন তখন আপনি আবার বাকি অন্যান্যগুলো করতে পারবেন। এই চাতুর্মাস্য ব্রত কিন্তু অনেক কঠিনভাবে পালন করা যায়, সেটি কিন্তু সকলে পারে না, গৃহে থেকে এটি অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু যারা ব্রহ্মচারী আছেন, মঠ মন্দিরে আছেন, তারা এই চাতুর্মাস্য ব্রত অনেক কঠিনভাবে করতে পারে। সেক্ষেত্রে কঠিনভাবে পালন করা কি আপনি যদি গৃহে থেকেও করতে চান আপনি করতেই পারেন, কিন্তু সেটি আপনাকে ভেবে চিন্তে শুরু করতে হবে। চাতুর্মাস্য ব্রত কঠিনভাবে পালন করতে গেলে প্রথমে আপনাকে হবিষ্যান্ন গ্রহণ করতে হবে, কারণ যারা কঠিনভাবে করেন তারা হবিষ্যান্ন গ্রহণ করেন এবং তারা সূর্য উদয়ের পর অন্ন গ্রহণ করেন এবং সূর্যাস্তের আগে অন্ন গ্রহণ শেষ করে নেন। সূর্যাস্তের পর অর্থাৎ রাত্রিকালে বা সন্ধ্যাকাল পর থেকে তারা আর কিছু গ্রহণ করেন না। শুধু রাত্রে অনেকে চাইলে জল গ্রহণ করতে পারে। আর হবিষ্যান্ন গ্রহণ করার ক্ষেত্রেও কিছু বিধিনিষেধ রয়েছে, সেটা হচ্ছে অল্প কিছু সবজি আছে সেগুলো খাওয়া যাবে, আর সব কিছু খাওয়া যাবে না, আলো চাল খেতে হবে। আর হবিষ্যান্ন আপনি একবার গ্রহণ করবেন, না পারলে সর্বোচ্চ দুইবার, সকালে একবার আর বিকালে একবার।
হবিষ্যান্ন যারা গ্রহণ করবেন বা কঠিন করে যারা চাতুর্মাস্য ব্রত গ্রহণ করবেন তারা মাটিতে শয়ন করবেন, তারা কোনো কিছুর উপরে শয়ন করতে পারবেন না, তারা কোনো প্রকার ক্ষৌর কার্য করতে পারবে না, অর্থাৎ চুল, দাড়ি, নখ এগুলো কাটতে পারবে না। তাদের অন্ন গ্রহণ করতে হবে বিভিন্ন পাতা, যেমন কলা পাতা, পলাশ পাতা, পদ্ম পাতা, এই পাতাগুলোতে তারা অন্ন গ্রহণ করবেন। এবং তারা যত পারে খুব অল্প কথা বলবে এবং সবসময় তারা ভজনের মধ্যে থাকবে। তারা মাথায় কোনো প্রসাধনী বা তেল, শ্যাম্পু এগুলো ব্যবহার করতে পারবে না, খালি পায়ে থাকতে হবে, অনেক নিয়ম রয়েছে। সেজন্য আপনি পারবেন যেটুকু সেটুকুই করবেন এবং যেটি করবেন শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করার চেষ্টা করবেন। এই 4 মাসের মধ্যে যদি আপনি না পারেন, অন্তত আপনি দামোদর মাস, যেটি আমরা বলি কার্তিক মাস, সেই চাতুর্মাস্য ব্রতের শেষ মাসটি পালন করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে অবশ্যই মাসটি ভরে আমিষ আহার বর্জন করবেন এবং বিভিন্ন কিছু সবজি রয়েছে যেমন পটল, মাসকলাই, মসুর ডাল, এগুলো বর্জন করে ওই দিন ওই সময় চলতে হয় ওই মাসটা। এবং অবশ্যই বেশি বেশি সূর্যমালা জপ করতে হয়। দামোদর মাস যেভাবে পালন করেন সেটাই। আর এই চাতুর্মাস্য ব্রতে বিশেষ কিছু খাদ্যের বিয়োগ করে চলতে হয়, অর্থাৎ খাদ্য ত্যাগ করতে হয়। সেগুলো হচ্ছে কি, প্রথম যে মাস শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসটিতে আপনি অবশ্যই শাক বর্জন করবেন। আর দ্বিতীয় যে মাস ভাদ্র মাস, ভাদ্র মাসে আপনি দধি বর্জন করবেন। তৃতীয় মাস আশ্বিন মাস, আশ্বিন মাসে আপনি দুধ বর্জন করবেন। আর পরবর্তী যে মাস কার্তিক মাস, যেটাকে আমরা দামোদর মাস বলি, সেই মাসে আপনি মাসকলাই সহ সকল আমিষ বর্জন করবেন। শাস্ত্রে এরকমই নির্দেশ আছে। শ্রাবণ মাসে যে শাক বর্জন করতে হয়, এটির কিন্তু একটি শাস্ত্রীয় বিধান তো অবশ্যই আছে, বৈজ্ঞানিক বিধানও আছে। কেননা শ্রাবণ মাস কিন্তু বর্ষার সময়, এই সময় বর্ষায় চারিদিকে থই থই থাকে। এই সময় শাকগুলো, সেই সময় শাক সাধারণত এরকম স্থানগুলোতেই হয়, সেসব জায়গায় জল জমে যায়। আর পোকামাকড় এই সময় খুব বেশি ডিম পাড়ে, এই সময় সাপের উপদ্রব থাকে। সেজন্য অনেক সময় এই সাপের বিষ লেগে যেতে পারে বিভিন্ন শাকসবজিতে, বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ হয়, তাদের ডিম থাকে, সেটা বিষাক্ত হতে পারে, যেটা আপনি সঠিকভাবে পাক না করে খেলে আপনার কিন্তু অবশ্যই শারীরিক সমস্যা হবে। শরীরে এক ধরনের বিক্রিয়া থাকে এই বর্ষাকালে, সেজন্য শাক অধিক খেলে আপনার বদহজম হতে পারে, হ্যাঁ, আপনার পায়খানাজনিত সমস্যা হতে পারে বা মলের নিষ্কাশনের সমস্যা হতে পারে। সেই জন্য কিন্তু শাকটা এই শ্রাবণ মাসটাতে বর্জন করা হয়েছে। এরপর হচ্ছে ভাদ্র মাস। ভাদ্র মাসে দধি বর্জন, তারপর দুগ্ধ বর্জন এবং তারপরে হচ্ছে মাসকলাই এবং সকল আমিষ বর্জন করা হয়েছে। দুগ্ধ যে মাসে বর্জন করা হয়েছে সেটা কেন? ওই সময় কিন্তু সাধারণত গাভীরা দুগ্ধবতী হয় এবং ওই সময় দুধ কিন্তু গ্রহণ করা যায় না। আর ভাদ্র মাস দধি, ওই সময় আপনি দুধ গ্রহণ করতে পারবেন, কিন্তু দধি অর্থাৎ দুধ থেকে প্রক্রিয়াজাত করে যেটা, সেটা গ্রহণ করতে পারবেন না।
আর দুধটা আপনি যখন গ্রহণ করতে পারবেন না সেটি হচ্ছে কি মাস? আশ্বিন মাস। আশ্বিন মাসে দুধ গ্রহণ যেহেতু করতে পারবেন না, সেহেতু আপনি দুধ থেকে যেটি বিক্রিয়া করে বা প্রক্রিয়া করে করা হয়, দই আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে, অন্যান্য যা কিছু আছে, পনির আছে, এগুলো আপনি গ্রহণ করতে পারবেন। আর কার্তিক মাসে অবশ্যই আপনি মাসকলাই সহ সকল আমিষ বর্জন করবেন। এই হচ্ছে চাতুর্মাস্য ব্রতের খাদ্যের বর্জনের তালিকাগুলো। এখন আমরা আসি এই চাতুর্মাস্য ব্রত পালনকালীন আমরা যে সংকল্প মন্ত্র উচ্চারণ করবো সেই মন্ত্রটি কি। আসুন আমরা সংকল্প মন্ত্রটি জেনে নিই। জপ হোমাদনুষ্ঠানম নাম সংকীর্তনস্তথা স্বীকৃত পার্থ দেবম গৃহীত নিয়ম বুধ। স্কন্দপুরাণ এবং হরিভক্তি বিলাসে এই সংকল্প মন্ত্রটি উল্লেখিত আছে। আপনি তিনবার এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে ভগবানের নিকট সংকল্পবদ্ধ হবেন এবং এরপর থেকে আপনি চাতুর্মাস্য ব্রত পালন করতে থাকবেন। চাতুর্মাস্য ব্রত অনেকেই পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত করে থাকেন, অনেকেই একাদশী থেকে একাদশী পর্যন্ত করে থাকেন এবং সৌরপঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত এই ব্রত পালন করে থাকেন। আসুন আমরা এখন চন্দ্রপঞ্জিকা অনুযায়ী কবে থেকে কবে এই মাস পড়েছে এক একটি আমরা জেনে নিই। 21 জুলাই থেকে 18 আগস্ট প্রথম মাস, এটি হচ্ছে এই মাসে শাক বর্জন। 19 আগস্ট থেকে 17 সেপ্টেম্বর দ্বিতীয় মাস, অর্থাৎ এটি হচ্ছে চান্দ্র ভাদ্র মাস, এই মাসে দধি বর্জন। 18 সেপ্টেম্বর থেকে 16 অক্টোবর তৃতীয় মাস, অর্থাৎ এটি চান্দ্র আশ্বিন মাস, এই মাসে হচ্ছে দুধ বর্জন। 17 অক্টোবর থেকে 15 নভেম্বর এটি হচ্ছে চতুর্থ মাস এবং শেষ মাস, যেটি হচ্ছে কার্তিক মাস, এই মাসে আমিষ আহার সহ মাসকলাই বর্জন। তো এই চাতুর্মাস্য ব্রত কিন্তু পরম পবিত্র। মাধবেন্দ্র পুরী, হ্যাঁ, যিনি হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর গুরুদেব, তিনি কিন্তু লীলাচলে বসে এই চাতুর্মাস্য ব্রত পালন করতেন। এটি কিন্তু চৈতন্য চরিতামৃতে উল্লেখ আছে। সেই সাথে এটিও উল্লেখ আছে যে শ্রীমান মহাপ্রভু তিনিও তার সকল ভক্তবৃন্দ নিয়ে, হ্যাঁ, সকলকে নিয়ে চাতুর্মাস্য ব্রত পালন করতেন। চৈতন্য চরিতামৃতে এভাবে উল্লেখ করা আছে। সেজন্য আমরা যারা বৈষ্ণবীয় আছি, গৌড়ীয় আছি, মোট কথা যারা আমরা হরিভক্ত হতে চাই বা হরির প্রীতিবিধান করতে চাই, তাদের সকলকে কিন্তু চাতুর্মাস্য ব্রত অবশ্যই পালন করতে হবে। তো সকলে মিলে অবশ্যই চেষ্টা করবেন চাতুর্মাস্য ব্রত পালন করার জন্য এবং ভগবানের বিশেষ প্রীতি লাভ করার অনুলক্ষে অবশ্যই সকলেই যে যতটুকু পারেন চাতুর্মাস্য ব্রত পালন করবেন এবং বেশি বেশি হরিমালা এবং জপ করবেন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং অবশ্যই ভজনের সাথে থাকুন। জয় নিতাই, জয় গৌর।